সম্মানিত দর্শক দেখছেন এই বড় গরুগুলো, এটা রাজশাহী সিটি হাট। তো আজকে আপনার বুধবার দেখছেন এগুলো আপনার অনেক বড় বড় গরু। এগুলো গরুর দাম কত করে বলতে পারেন? এগুলো না দেখছেন এই সাইডেও আছে বড় বড়। তাতে এগুলোর প্রাইস কিরকম বলতে পারেন?
কি ভাই
এগুলোর প্রাইস কিরকম, দাম কিরকম বলতে পারেন?
কত হবে ভাই? গরুওয়ালাকে বলেন, ওই যে গরুওয়ালা।
একটা আইডিয়া বলেন, আইডিয়া।
আপনি ওর গরু আমি আইডিয়া কেমন করে বলবো? আপনি কিনবেন, আপনি জানেন।
এগুলো কত চাইছেন দাদা? এগুলো
লিবা তুমি?
একটু আইডিয়া নিচ্ছি দাদা। সাড়ে পাঁচ লক্ষ। কয় মন ওজন? পনেরো মন। এই লালগুলো চাচ্ছেন কিরকম ভাই দাম?
একশো পনেরো।
এক লক্ষ পনেরো।
হুম।